Bitcoin তার অল টাইম হাই থেকে কিন্তু বেশ বড় একটা ধাক্কা খেয়েছে, আর এখন মার্কেটটা ঠিক যেন একটা রাস্তার মোড়ে এসে দাঁড়িয়েছে। সবার মনে একটাই প্রশ্ন ঘুরছে, এটা কি আরও বড় পতনের শুরু, নাকি এখান থেকেই ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছে? চলুন টেকনিক্যাল চার্টগুলো ঘেটে দেখি আসল ব্যাপারটা কি। এই তো কিছুদিন আগেই তো আমরা দেখলাম Bitcoin $126,000-এ পৌঁছে গেল, একেবারে নতুন রেকর্ড। মার্কেটে কি যে উত্তেজনা ছিল তখন, কিন্তু ঠিক তারপরই খেলাটা ঘুরে গেল। ওই চূড়া থেকে দামটা যে পড়ল, মানে যেটাকে আমরা কারেকশন বলি, সেটা কিন্তু অনেকের মনেই একটা চিন্তা ঢুকিয়ে দিয়েছে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখব বড় চিত্রটা, মানে উইকলি বা সাপ্তাহিক চার্ট। তারপর একটু কাছ থেকে দেখব ডেলি চার্টে কি হচ্ছে, আর একদম শেষে 4 ঘন্টার চার্ট দেখে বোঝার চেষ্টা করব ঠিক এই মুহূর্তে কি হতে পারে। আর হ্যাঁ, এই সব কিছু থেকে দুটো সম্ভাব্য সিনারিও আর আমাদের কি করা উচিত সেটাও আলোচনা করব। যে কোনো মার্কেট অ্যানালাইসিস শুরু করতে হয় একদম বড় ছবিটা দেখে, মানে লং টার্ম ট্রেন্ডটা আসলে কি বলছে। তো চলুন শুরু করা যাক উইকলি চার্ট দিয়ে। উইকলি চার্টের দিকে তাকালেই একটা ইন্টারেস্টিং জিনিস চোখে পড়ে। দামটা যে পড়েছে সেটা ঠিক, কিন্তু টেকনিক্যাল অ্যানালিস্টরা এটাকে বলছেন হেলদি কারেকশন, মানে এটা আসলে একটা স্বাস্থ্যকর সংশোধন। ভাবুন, অনেকটা দৌড়ানোর মাঝে একটু জিরিয়ে নেওয়ার মতো। মূল যে আপট্রেন্ড বা ওপরের দিকে যাওয়ার প্রবণতা, সেটা কিন্তু এখনও ঠিকঠাকই আছে। আচ্ছা, পুরো আলোচনায় আমরা বারবার একটা শব্দ শুনব, সাপোর্ট। সাপোর্ট লেভেলটা আসলে কি? সোজা কথায়, এটা এমন একটা প্রাইস জোন যেখানে প্রচুর ক্রেতা বসে থাকে। দাম ওইখানে আসলেই তারা কিনতে শুরু করে আর দামটাকে আরও নিচে পড়তে দেয় না। একদম ঘরের মেঝের মতো, যার নিচে আর যাওয়া যায় না। তো এই বড় ছবির জন্য একটা ম্যাজিক নম্বর মাথায় গেঁথে নিতে হবে, $86,443। এই মুহূর্তে এটাই হলো সবচেয়ে শক্ত মেঝে বা সাপোর্ট লেভেল। টেকনিক্যালি এটাকে ফিবোনাচি লেভেল বলে। আর মজার ব্যাপার কি জানেন, গত সপ্তাহের দাম কিন্তু ঠিক এই লেভেলটা ছুঁয়েই আবার ওপরে ওঠা শুরু করেছে। তার মানে এই দামে কেনার জন্য অনেকেই মুখিয়ে আছে। ওকে, বড় ছবিটা তো দেখলাম, চলুন এবার একটু জুম ইন করি। ডেইলি বা দৈনিক চার্টে গেলে ক্রেতার বিক্রেতাদের মধ্যে যে লড়াইটা এখন চলছে সেটা আরও পরিষ্কার বোঝা যাবে। ডেইলি চার্টের দিকে একটু খেয়াল করলেই দেখবেন শেষের দিকের ক্যান্ডেলগুলো কেমন যেন ছোট হয়ে আসছে। টেকনিক্যাল অ্যানালিসিসে এটা কিন্তু খুব জরুরি একটা সিগন্যাল। এর মানে হলো যারা বিক্রি করছিল তাদের জোর কমে আসছে আর ক্রেতারা ধীরে ধীরে মার্কেটে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে। কিন্তু ওপরে ওঠার রাস্তাও তো সহজ না। যেমন মেঝে আছে তেমনি ওপরের ছাদও আছে। টেকনিক্যাল ভাষায় যেটাকে আমরা বলি রেজিস্ট্যান্স। এই মুহূর্তে দামের সামনে দুটো বড় দেয়াল বা ছাদ দাঁড়িয়ে আছে। একটা হলো $96,400 আর আরেকটা $98,900। ওপরে যেতে হলে এই দেয়ালগুলো ভাঙতেই হবে। চলুন আর একটু জুম করি মার্কেটের পালসটা আরও কাছ থেকে বোঝার জন্য। এবার আমরা দেখব 4 ঘন্টার চার্ট। পরবর্তী বড় মুভটা কোন দিকে হবে তার সবচেয়ে বড় ক্লু কিন্তু এখান থেকেই পাওয়া যেতে পারে। এই 4 ঘন্টার চার্টে একটা ঘুরে দাঁড়ানোর প্যাটার্ন বা রিভার্সাল স্ট্রাকচার তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে। খেয়াল করে দেখুন, দামটা একটা ছোট্ট রেঞ্জের মধ্যে আটকে গেছে। যখনই এমনটা হয় ধরে নিতে হবে যে সামনেই একটা বড় সড় মুভ আসতে চলেছে। তো বুলসদের জন্য, মানে যারা চায় দাম বাড়ুক, তাদের জন্য প্রথম পরীক্ষায় হলো 93,000 থেকে $93,500 এই জোনটা। এই বাধাটা টপকাতে পারলেই বোঝা যাবে যে তাদের শক্তি বাড়ছে।
তো এই সব কিছু মিলিয়ে Bitcoin-এর সামনে এখন মূলত দুটো রাস্তা খোলা। চলুন দেখে নেওয়া যাক সেই দুটো সিনারিও কি কি। তাহলে আসল প্রশ্নটা হলো, এরপর কি হতে যাচ্ছে? দাম কি ওই দেয়াল ভেঙে ওপরে ছুটবে, নাকি আবার নিচে সাপোর্টের দিকে ফিরে আসবে? চার্ট কিন্তু আমাদের দুটো পরিষ্কার সম্ভাবনার কথাই বলছে। দেখুন, প্রথম সিনারিওটা হলো বুলিশ, মানে দাম ওপরে যাওয়ার সম্ভাবনা। এটা সত্যিই হবে যদি Bitcoin $93,500-এর উপরে অন্তত 4 ঘন্টা টিকে থাকতে পারে। যদি সেটা হয়, তাহলে পরের টার্গেট হতে পারে 98,000, এমনকি $1,02,000ও। আর দ্বিতীয় সিনারিওটা হলো বিয়ারিশ, মানে দাম নিচে যাওয়ার সম্ভাবনা। যদি দাম ওই 93,000-এর দেয়াল ভাঙতে না পারে আর 90,000-এর নিচে নেমে যায়, তাহলে খুব সম্ভবত আমরা দামটাকে আবার সেই $86,400-এর সাপোর্টে ফিরে আসতে দেখব। বেশ, তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম আর এই পরিস্থিতিতে আমাদের অ্যাকশন প্ল্যান বা কৌশলটাই বা কি হওয়া উচিত, চলুন সেটাই এবার সংক্ষেপে জেনে নেই।
দেখুন, মার্কেটে তো দুই ধরনের লোক থাকে, তাই না? ট্রেডার আর ইনভেস্টর। যারা শর্ট টার্ম ট্রেডার, মানে কেনাবেচা করে লাভ করতে চান, তাদের জন্য এখন অপেক্ষা করাই ভালো। $93,500-এর ওপরে দামটা পাকাপাকিভাবে গেলে তখনই কেনার কথা ভাবা যেতে পারে। আর যারা লং টার্ম ইনভেস্টর, মানে লম্বা সময়ের জন্য Bitcoin রাখতে চান, তাদের জন্য কিন্তু 86,000 থেকে $88,000-এর এই জোনটা একটু একটু করে জমানো বা অ্যাকিউমুলেট করার জন্য দারুণ একটা জায়গা হতে পারে। শেষ পর্যন্ত কিন্তু আমরা সেই শুরুর প্রশ্নটাতেই ফিরে আসি। Bitcoin-এর এই কারেকশন বা পতন, এটা কি আসলে একটা দারুণ সুযোগ, নাকি একটা বড়সড় বিপদ সংকেত? টেকনিক্যাল অ্যানালিসিস আমাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, লেভেলগুলো বলে দিচ্ছে, কিন্তু ফাইনাল উত্তরটা সেটা তো সময় বলে দেবে।